কতগুলো প্রশ্ন এসেছে কিভাবে এই সংস্কার প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া এগোবে। তার মধ্যে তিনটা প্রশ্নকে আমরা আমাদের দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করেছি যে সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে যদি সবাই যাতে পায় এবং সেই সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য, অর্থাৎ সকলের সাথে আলোচনা করে যে বিষয়গুলোতে সকলেই ঐক্যমত্য পোষণ করবে সেই জাতীয় ঐক্যমত্য তৈরি করা দরকার এবং সেই ঐক্যমত্যটাই, অর্থাৎ ওই যে সমস্ত প্রশ্নে সকলে ঐক্যমত পোষণ করবেন সেটাই জাতীয় সনদ আকারে, ন্যাশনাল চার্টার আকারে সেটা আমাদের সামনে আসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই বিষয়ে একটা কি পদ্ধতিতে এগুলো বাস্তবায়ন হবে, আমরা আমাদের দিক থেকে বলেছি যে সংবিধান সংস্কার সভার নির্বাচনের মধ্য দিয়ে একটা টেকসই ব্যবস্থা হিসেবে যাতে এটা প্রতিষ্ঠা লাভ করে এই সংস্কার, সেই দিকে সরকার এবং সমস্ত পক্ষগুলো যাতে বিবেচনায় নেয় সেই আহ্বান আমরা জানিয়েছি। এবং নির্বাচনকে এই সংস্কার প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা, সংস্কার নির্বাচন মধ্য দিয়ে, অর্থাৎ সংস্কার যেমন নির্বাচনের জন্য দরকার তেমনি আবার সংস্কার সম্পন্ন করার জন্য নির্বাচন লাগবে। কাজেই এটাকে বিরোধ হিসেবে না দেখে আগামী নির্বাচনকে সংস্কার সম্পন্ন করার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচনা করা এবং পরবর্তী এই নির্বাচনের মধ্য দিয়ে যে সংস্কার সভা গঠিত হবে কিংবা সংসদ গঠিত হবে সেই সংসদে যাতে এই সংস্কারগুলো, বিশেষত সংবিধান সংস্কারের প্রশ্ন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাস্তবায়ন করাটা সম্পন্ন হয়, তার একটা বাধ্যতা তৈরি হয়, সে বিষয়ে অঙ্গীকার এমনকি আইন ও বাধ্যতা তৈরি করে। তিনটি বিষয়ে যাতে সকলে আমরা ঐক্যমত্যের জায়গাতে কিভাবে আসব সকলের মতামতের ভিত্তিতে সে বিষয়ে আমরা আমাদের প্রস্তাব তুলে ধরেছি। একই সাথে আমরা বলেছি যে এই সময়ে জাতীয় কর্তব্য হচ্ছে আমাদের এই সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে গিয়ে আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্রের পুনর্গঠনের কাজ সম্পন্ন করা। সেদিক থেকে জাতীয় সংসদ নির্বাচন, যেটা সংবিধান সংস্কার সভার নির্বাচন হিসেবে আমরা বলছি, সেটা এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। সেই অগ্রাধিকার বাস্তবায়ন করা এবং রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা, এই দেশে ফ্যাসিস্টের ভবিষ্যৎ কি হবে সেই রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রেও রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা, এইগুলো সরকার ফ্যাসিলিটেট করবে, সেই আহ্বান এবং সেই আশা আমরা সকলে মিলে রেখেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
চেয়ারম্যান হচ্ছেন প্রধান উপদেষ্টা। সমস্ত রাজনৈতিক দলকে আজকে আহ্বান জানাইছে, আজকে আলোচনার সূত্রপাত হয়েছে। আমি এটাকে নাম দিয়েছি প্লেনারি সেশন। পরবর্তী পর্যায়ে প্রত্যেকটা সংস্কার কমিশনের সাথে আমাদের আলাদা আলাদা বৈঠক হবে, তখন আমরা সংস্কার বিষয়ক যে প্রস্তাবনাগুলো আছে সেগুলো নিয়ে আমাদের মতামত এবং বক্তব্য আমরা দেব।
আপনারা কি জানিয়েছেন সেটা একটু বলে দেন।
ইতিমধ্যেই ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সংস্কার বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক ভিন্নতা আছে এবং এই ভিন্নতা নিয়েও আমরা একসাথে চলতে চাই। প্রধান উপদেষ্টা বলেছেন আপনারা অনেক বিষয়ে একমত হবেন, অনেক বিষয়ে দ্বিমত হবেন, এটা অত্যন্ত বাস্তব কথা। তার মধ্যে মিনিমাম যেটা ঐক্যমতে আমরা পৌঁছাতে পারি সেই বিষয়টা তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। এবং তিনি এও বলেছেন আপনারা প্রত্যেকটি দল আমাদের এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে যান, কোনটার পক্ষে আপনারা আছেন বা কোনটা আপনারা দ্বিমত করেন, কেন দ্বিমত করেন সেই ব্যাপারেও আপনারা আপনাদের বক্তব্য দেবেন। আমরা সেটা ওয়েবসাইটে দিয়ে দেব, জাতি দেখুক যে আপনারা রাজনৈতিক দল হিসাবে আপনারা কতটুকু বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন। আমার কাছে তার প্রস্তাবটা অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এটা বিবেচনা করছি। আগামী দিনের আলোচনার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ এবং মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আজকে আমরা সকলে মিলে কিন্তু অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমাদের এই যে পথ চলা, এই পথ চলাটা আগামী দিনে দেশের জনগণের কল্যাণে যাতে আমরা সবাই মিলে করতে পারি সেই অভিমত এবং প্রতিশ্রুতি আমরা সকলেই কিন্তু আজকে ব্যক্ত করে আসছি। অনেক অনেক ধন্যবাদ।